হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয়, সকলের প্রিয়, সকলের মোস্ট ফেভারিট orchid clothing থেকে এবং আজকে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি সাদাবাহারের কটন ড্রেস। তো এখন কিন্তু হিউজ গরম, হিউজ সামার কালেকশনের জন্য আপনারা এত বেশি রিকোয়েস্ট করছিলেন আমাদের কমেন্টস বক্সে, তো আপনাদের জন্য একেবারে পিওর সুতি কাপড়ের মধ্যে সাদাবাহার ড্রেসগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর হাইনেক ডিজাইন করা, অল ওভার প্রিন্টেড মধ্যে hundred percent original Pakistani authentic ব্র্যান্ডের একেবারে পিওর সুতি কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসগুলো নিয়ে আসছে, যেগুলো কিনা সম্পূর্ণ রেডিমেড কালেকশন, একেবারে টেইলারের ঝামেলা মুক্ত ছাড়া জাস্ট নেবেন এবং পরবেন। এত সুন্দর কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন আছেন, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাঁচ টাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। তো ভিউয়ার্স, এটার যে হচ্ছে আপনার দোপাট্টাটা, পুরো দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে অরেঞ্জ কালার। তো অরেঞ্জ কালার কিন্তু আপুদের অনেকটা ফেভারিট লিস্টের মধ্যেই থাকে, তো স্ক্রিনশট নিয়ে রাখেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার মেইন কালার বলে, যা খুবই সুন্দর একটা কালার, আঙুর ফল টাইপের। এই কালারটা হচ্ছে একেবারেই একটা আনকমন ডিজাইনের ওপর তৈরিকৃত, এত সুন্দর একটা ডিজাইন। এগুলো হচ্ছে পিওর সুতি, সামারের এই গরমের মধ্যে সবচাইতে বেস্ট যে কটন কালেকশন সেটা হচ্ছে আমরা orchid clothing থেকে আপনাদেরকে দিচ্ছি একেবারেই একটা রিজনেবল প্রাইসে। তো অরিজিনাল ড্রেস পেতে হলে অবশ্যই খেয়াল করবেন, original dress Pakistani authentic brand পেতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে। আরেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারের মধ্যে প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই জোস একটা প্রিন্ট, এত সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা হচ্ছে লেস করা, হাতায় গলায় অল ওভার লেস করা। আর এগুলো সাইজ কিন্তু পেয়ে যাবেন small, medium, large, thirty eight থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আর আপনাদের কিসের চিন্তা, একেবারেই রেডিমেড ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হিসাবে। এগুলো প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইসও আমরা আপনাদেরকে দিয়ে দিব একেবারেই মার্কেটের সবচেয়ে বেস্ট ধামাকা প্রাইসে। আর এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রেডিমেড পিওর সুতি কটনের মধ্যে সাদাবাহারের এই থ্রি পিস কালেকশনগুলো। ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব আপনাদেরকে সিঁদুর লালের মধ্যে বা মেজেন্ডা কালার আপনারা যেটা বলেন, এই কালারটা কিন্তু অসম্ভব রকম সুন্দর। দেখেন কত সুন্দর ফুটে আছে কালারটা। এই কালারটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে মাত্র একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে cash on home delivery service থাকবে। তবে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে আমাদের পলিসি। আর পলিসির বাইরে হচ্ছে আমরা কিছু করতে পারি না, আমাদের মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপরে অর্ডার কনফার্ম করতে হয়। ঢাকার বাইরের ক্ষেত্রে আমরা এইগুলো একটু অবশ্যই খেয়াল করবেন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশেও হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে, সারা বাংলাদেশে cash on home delivery service available থাকবে।
এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। অল ওভার সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যেখান থেকে নেন আপনারা এগুলো ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি লাইক ফলো করে দিবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে। এই কটনের সবার জন্য হোক গরমটা আরামদায়ক। ভালো থাকুন, সুস্থ থাকেন।